আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একজন সরকারি কর্মকর্তা আইবাসে তার অনলাইন TA bill submit করবেন এবং অনলাইন TA bill submit করার পর যে পর্যায়গুলো অতিক্রম করার পর ইএফটির মাধ্যমে তার TA বিলটি পেয়ে থাকে সেই প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য প্রথমে আমাদেরকে আইবাসে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচাটি টাইপ করে লগ ইন করতে হবে। আমি যথারীতি ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা টাইপ করে লগ ইন করছি। লগ ইন করার পর বাজেট এক্সিকিউশনে প্রবেশ করলাম। বাজেট এক্সিকিউশনে প্রবেশ করার পর এটা সবাইকেই এই সিস্টেমটা অতিক্রম করতে হয়। এখানে আমি এক নম্বরে গ তে ক্লিক করলাম এবং দুই নম্বরে খ তে ক্লিক করলাম, তারপরে সাবমিটে ক্লিক করলাম। এই প্রক্রিয়াটি করে আসার পর আমরা ডান বাম পাশে দেখতে পাচ্ছেন TA DA tour diary, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সবার উপরে একটা অপশন দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছি সাবস্টিটিউটিভ গ্রেড এন্ট্রি সেলফ, অর্থাৎ নিজে নিজের সাবস্টিটিউটিভ গ্রেডটি এন্ট্রি করবেন। তো সেটি করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ডিডিওদের সাবস্টিটিউটিভ গ্রেডটি অটোমেটিক্যালি এখানে আপডেট করা হয়েছে। যারা এসডিও তাদেরকে এই সাবস্টিটিউট গ্রেডটি নিজেকে এন্ট্রি করে করলে ডিডিও সেটি অ্যাপ্রুভ করেন। তো আমার আইডিতে, আমি যে আইডিটা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সাবস্টিটিউট গ্রেড এন্ট্রি করা আছে, যার কারণে এখানে সেভ অপশন, সেভে ক্লিক করার সুযোগটি নেই। তো যাদের সাবস্টিটিউটিভ গ্রেড এন্ট্রি করা নেই তারা এখানে সাবস্টিটিউটিভ গ্রেড এন্ট্রি করার পর সেভ বাটনে ক্লিক করলে এটা ডিডিওর কাছে সাবমিট হয়ে যাবে। তখন ডিডিও এই যে বাম পাশে আর একটা অপশন পাবে, substitutive grade approve by D D O, এই অপশনে গেলে যিনি যে আবেদনগুলো তার কাছে থাকবে সেখান থেকে অ্যাপ্রুভ করলে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন যে ট্যুর ডায়েরি এন্ট্রি সেলফ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যাদের সাবস্টিটিউটিভ গ্রেড অ্যাপ্রুভ হয়ে গেছে তারা এই অপশনগুলো পাবেন। তো এখানে দেখেন যে সাবস্টিটিউট গ্রেডের এই অপশনগুলো এখানে আছে। সাবস্টিটিউট গ্রেড মানে হচ্ছে ওই পদ অনুযায়ী যে গ্রেডটি সেটাকে সাবস্টিটিউট গ্রেড বলা হচ্ছে। যে এখানে যখন আমি ক্লিক করলাম দেখেন এই কথাটা এখানে ব্যাখ্যা আসছে। তারপরে এখানে ক্যাটাগরি টু, অর্থাৎ এই গ্রেড এবং স্কেল অনুযায়ী তিনি TA বিলের কোন ক্যাটাগরিতে আছে সেটি এখানে অটোভাবে শো করছে। তো এই এখানে আমরা ট্যুর ডায়েরি এন্ট্রি করব, নিজের ট্যুর ডায়েরি নিজে এন্ট্রি করব এবং এটা ডিডিওর কাছে প্রেরণ করব। ট্যুর ডায়েরি এন্ট্রি করার জন্য tour information, tour type, travel and transfer. এখানে যদি নর্মালি আমাদের স্বাভাবিক কাজের জন্য ট্রাভেল করা লাগে, ভ্রমণ করা লাগে, ট্রাভেলে সিলেক্ট করব। আর যদি ট্রান্সফার হয় সেক্ষেত্রে আমরা এখানে ট্রান্সফার সিলেক্ট করব।
আচ্ছা, তো ট্রান্সফারের বেলায় কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের অপশন আছে, কয়জন নিয়ে ট্রান্সফার হচ্ছে, তার ফ্যামিলি মেম্বার কয়জন, এখানে দেওয়ার অপশন আছে, সেখানে অপশনগুলো দিতে হবে। তারপরে বাকিগুলো অ্যাজ it is normal ট্যুরের ট্রাভেলের মতোই। তো সেটা আমি এখানে পূরণ করে দেখাচ্ছি। তো ট্যুর ডিটেলস লেখার ক্ষেত্রে ট্রান্সপোর্ট মিডিয়াম, এখানের মধ্যে এয়ার আছে, আদার আছে। এখানে এয়ার পায় শুধুমাত্র এক নম্বর গ্রেডে, সেজন্য দেখতে পাচ্ছেন এখানে আমি এয়ার সিলেক্ট করতে চেষ্টা করলাম কিন্তু এয়ার সিলেক্ট করতে পারছি না। তো এয়ার সিলেক্ট করলে যাদের এয়ার এয়ারে TA bill করবেন তাদের এখানে বোর্ডিং পাসটা আপলোড করতে হবে, ফাইলটা অ্যাটাচমেন্ট করে দিতে হবে বোর্ডিং পাসটা, পাসের কপিটা। তো এর এখন আদার সিলেক্ট করার পর এখানে অ্যালাউন্স অ্যাপ্লিকেবল ফর, এখানে কথা হচ্ছে আপনি কি শুধু ডিএ দাবি করবেন না TA দাবি করবেন নাকি দুইটাই দাবি করবেন, সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার জন্য সেটা যেটা আপনি আর দাবি থাকবে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি করলাম বোথে ক্লিক করলাম। বোথে ক্লিক করার পর এখানে ডেট অপশন আসলো। ডেটে যখন আমি মাউস পয়েন্টারটা রাখলাম এখানে একটা ক্যালেন্ডার চলে আসলো। এই ক্যালেন্ডার থেকে আপনার ডেটটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি একটা ডেট সিলেক্ট করে দিচ্ছি। আমি দুই হাজার প্রথমে সাল সিলেক্ট করে দিবেন। এই যে সালের পাশে ড্রপ ডাউন একটা মেনু আছে, এখানে ক্লিক করবেন, অথবা এই যে দুই হাজার চব্বিশ এটার উপর যখন ক্লিক করলাম সালের অপশন বিভিন্ন সালগুলো আসলো। তো এখানে ছোট্ট একটা আইকন আছে দেখতে পাচ্ছেন, স্ক্রল করে উপরে নিচে নিয়ে যাওয়ার। এখানে যখন আপনি মাউস পয়েন্টার ক্লিক করে উপরে নিচে নিয়ে যাচ্ছি বিভিন্ন সালগুলো আমি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমি যেই সালের TA bill এন্ট্রি করবো, ট্যুর ডায়েরি এন্ট্রি করবো, সেটা এখানে ক্লিক করলাম। তারপরে এখানে মাসের উপর যখন ক্লিক করলাম মাসগুলো চলে আসলো। এখান থেকে আমি মাস সিলেক্ট করব, যেই মাসে TA bill আমি অনলাইনে সাবমিট করছি সেটা। তাহলে সাল এবং মাস সিলেক্ট করার পর আমি এখন তারিখ সিলেক্ট করব। আমি তারিখ সিলেক্ট করলাম। তারিখ সিলেক্ট করার পর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন সময়, কোন সময়ের মধ্যে আমি যাত্রাটা করব সেটা এখানে চলে আসছে, সেটা এখানে আছে, এখান থেকে আমি সিলেক্ট করে দিব। তো আমি সিলেক্ট করলাম বেলা একটা। বেলা একটা মানে এখানে তেরোটা যেটা দেখাচ্ছে এটা বারোটার পর যোগ হয় ইন্টারন্যাশনাল টাইমিং। একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার আমি কোন জায়গা থেকে যাত্রা করছি, আপনি আপনার কর্মস্থলের লোকেশনটা দিবেন যেখান থেকে আপনি যাত্রা করছেন। তো কর্মস্থলের লোকেশন দেওয়ার জন্য এখানে বাংলাদেশের সকল থানার তালিকা আছে। আপনি এখান থেকে আপনারটা বের করতে একটু কষ্ট হতে পারে, সেজন্য আপনার থানার প্রথম কয়েকটা অক্ষর লিখলে সেখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন আমি লোহা যখন লিখলাম, এখানে ছোট্ট লোহা দুইটা দিয়ে আসছে, একটা লোহাগাড়া লোহাগড়া নলাইন আর একটা হচ্ছে লোহাগাড়া চট্টগ্রাম। এখান থেকে আমি লোহাগাড়া সিলেক্ট করলাম। এরপরে এটা হলো ডিপার্চার। তো Transport medium allowance applicable for, এরপরে ডিপার্চার কোন জায়গা থেকে আমি যাত্রা করছি সেটা। এবার অ্যারাইভেল, অ্যারাইভেলের মধ্যে ডেট এবং টাইম সিলেক্ট করব। ডেট এবং টাইম সিলেক্ট করার জন্য আমার আবার ওই যে সাল থেকে ক্লিক করে সালের উপর দুই যে সালের TA bill, এরপরে যে মাসের TA bill, এখানে মাসে গেলাম, মাসের থেকে এরপরে আমি তারিখটা সিলেক্ট করব। এবার আমি সময়টা সিলেক্ট করব, একটায় যাত্রা করে চারটা সময়, চারটা সময় লাগবে, তাহলে ষোলোটা। এটা দেওয়ার পরে আমার লোকেশন, আমি কোথায় যাচ্ছি সেটা লোকেশন সিলেক্ট করে দিব। তো আগের নিয়মে থানার যদি প্রথম কয়েকটা লিখ অক্ষর লিখেন তাহলে চলে আসবে। আমাদের জেলা অফিসটা চট্টগ্রামের কোতোয়ালি থানা, আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপলোড বোর্ডিং পাস, যারা এয়ারে যাবে তারা এখানে বোর্ডিং পাসটা আপলোড করে দিবে। তারপরে লোকাল ডিস্টেন্স, লোকাল ডিস্টেন্স এটাতে আপনার কোনো কাজ নেই, এটা হচ্ছে আপনার হাত দেওয়ার সুযোগ নেই, এটা আপাতত অফ আছে। এরপর হচ্ছে এটা পারপাস, কি পারপাসে আমি ভ্রমণটা করছি সেটা এখানে সিলেক্ট করার বিভিন্ন অপশনগুলো আছে। এখান থেকে আপনি যেই অপশনে ভ্রমণটা করছেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আমি সিলেক্ট করলাম travel to attend various meeting, এরপরে ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর এই যে সর্বশেষ ডান পাশে এসে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে যদি আপনি ক্লিক না করেন তাহলে এটা যুক্ত হবে না। এরপরে এখানে এটা আপনি পরে দেখতে পারেন, যদি মনে করেন যে এখানে কোনো ভুল ভ্রান্তি হয়েছে, ভুল ভ্রান্তি আপনার সঠিক করে নিতে পারবেন, সঠিক করে নেওয়ার সুযোগ এখানে আছে। সেজন্য আপনাকে এই যে ডান পাশে এসে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে এখানে আবার এই যে এগুলো এডিট করার অপশন চলে আসবে। এখান থেকে আপনি আবার এই যে ডান পাশে আপগ্রেড বাটনে ক্লিক করলে সেটা আপগ্রেড হয়ে যাবে। এটা আবার এখানে নিচে চলে আসলো। এবার আপনাকে পরেরটি এন্ট্রি করতে হবে। পরেরটি এন্ট্রি করার জন্য ঠিক আগের মতোই আদারে ক্লিক করলাম, ট্রান্সপোর্ট মিডিয়াম, এরপরে অ্যালাউন্স অ্যাপ্লিকেবল পর এটা বোথ দিলাম। তারপরে ডিপার্চারের মধ্যে টাইম ডেট সিলেক্ট করব। টাইম ডেট সিলেক্ট করার জন্য একদিন মাঝখানে অবস্থান থাকবে, পরের দিন আমরা ব্যাক করব। ফোন হিসাবে সাতাশ তারিখে ব্যাক হবে। প্রথমে আমি সালটি সিলেক্ট করলাম। সাল সিলেক্ট করার পরে দুই হাজার তেইশ সাল জানুয়ারি ডিসেম্বর, ডিসেম্বর সিলেক্ট করলাম। এরপরে সাতাশ তারিখ দিলাম, সাতাশ তারিখ দিলাম এবং সময়টা দিব সকাল দশটা। সকাল দশটা দেওয়ার জন্য আমি সকাল দশটা, এই যে স্ক্রল করে উপরের দিকে উঠে সকাল দশটা। এখন যদি মনে করেন যে আপনার আবার এডিট করা লাগবে, ভুল হয়েছে ঠিক করবেন। এখানে যদি আবার আপনি মাউস পয়েন্টার রাখেন আবার এটা চলে আসলো। এখান থেকে আপনি চাইলে রানিং অবস্থায় এডিট করতে পারবেন। এরপরে লোকেশন, লোকেশন ছিল আমার, আমি গিয়েছিলাম কোতোয়ালি চট্টগ্রামে, কে ও টি লিখলাম।
কে ও টি লিখলাম, সাথে সাথে আমার কোতোয়ালি চট্টগ্রাম থানা চলে আসলো। এরপরে আমার অ্যারাইভেল, আমি এসে পৌঁছবো কোথায়, কোন সময়ে, সেটা time and date. Time and ডেটের মধ্যে প্রথমে সাল সিলেক্ট করব। সাল সিলেক্ট করার জন্য আমি দুই হাজার তেইশ, এরপরে ডিসেম্বর মাস সিলেক্ট করার পর আমি তারিখ সিলেক্ট করব। তারিখ সিলেক্ট করার জন্য আমি এখানে সাতাশ তারিখ, সাতাশ তারিখ দেওয়ার পরে বেলা একটা দিব, একটা একটা মানে তেরোটা দিলাম। দেওয়ার পর আমার অ্যারাইভেল লোকেশন হলো লোহাগাড়া চট্টগ্রাম। লোহা লিখলেই চট্ট লোহাগাড়া চট্টগ্রাম চলে আসবে। এরপর আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর একটু দেখে নিতে পারি যদি ভুলভ্রান্তি হয়। এরপরে এখানে ইয়ারের বেলায় বোর্ডিং পাসটা আপলোড করে দিতে হবে। এরপরে পারপাস, পারপাস সিলেক্ট করে দিলাম, travel for various, travel to attend various meeting, মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য গিয়েছি সেটা সিলেক্ট করে দিলাম। এরপরে অ্যাড বাটনে ক্লিক করলাম। অ্যাড বাটনে ক্লিক করার পর আমার এখন ট্যুর ডায়েরিটা এন্ট্রি হয়ে গেছে। এরপরে আমি চেক করে দেখছি একটু আমার ভুলভ্রান্তি আছে কিনা। এভাবে আপনার একটা মাসে যদি আপনার অনেকগুলো TA বিল থাকে, অনেকগুলো ট্যুর থাকে, সেটা কেমন হবে আমি একটু জানাচ্ছি। তো এভাবে আমি আপাতত একটা দেখাচ্ছি, বা আমি একটু পরে সেটা বাকিটা জানাচ্ছি। এরপরে আমি এখানে ক্যালকুলেটে ক্লিক করব। ক্যালকুলেটে ক্লিক করলে, ক্যালকুলেটে যখন ক্লিক করলাম তখন আমার এই ভ্রমণের TA বিল কত হবে সেটা এখানে যোগ করে চলে আসবে। চলে আসার পর আমার এই TA বিলটা করার ক্ষেত্রে অফিস অর্ডার যেটা থাকবে সেই অর্ডারটা এখানে আমাকে আপলোড করে দিতে হবে এবং প্রথমে অর্ডার নম্বরটা লিখতে হবে, তারপরে অর্ডার ডেট লিখতে হবে, তারপরে আমাকে ফাইলটা অ্যাটাচ করে দিতে হবে। তো আমি আমার ডকুমেন্টটা একটু দেখছি। এটা হচ্ছে বারোশো সাতাত্তর আঠারো বারো তেইশ, বারোশো সাতাত্তর আঠারো বারো তেইশ, আঠারো বারো তেইশ। এটা তারিখটা আমার ক্যালেন্ডার থেকে দিতে হবে। ক্যালেন্ডার থেকে দেওয়ার জন্য এখানে আমি প্রথমে সাল সিলেক্ট করলাম, এরপরে মাস সিলেক্ট করলাম, এরপরে তারিখটা দিলাম। দেওয়ার পরে শেষ। এবার আমি ফাইলটা আপলোড করে দিব। সয়েস ফাইলে ক্লিক করলাম। সয়েস ফাইলে ক্লিক করার পর আমি এই ফাইলটা যেখানে রেখেছি সেখানে চলে যাব। সেখান থেকে আমি সেই ফাইলটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর ফাইলটা দ্রুতই অ্যাটাচড হয়ে গেল। এরপরে আমি এটাকে সেভ করব।
Information save successfully, okay okay বাটনে ক্লিক করলাম। সেভ করার পর দেখেন আমার এখানে সেভ করা TA বিলগুলো সব নিচে চলে আসছে। আমার এই আইডিতে যেই কয়টা TA bill save save করা হয়েছে সবগুলো এখানে চলে আসছে। তো একটা বিষয় খেয়াল করে দেখেন, TA বিলগুলো আমি আমার TA বিলগুলো শুরু হয়েছে কবে, ট্রাভেলটা শুরু হয়েছে কবে, এন্ড হয়েছে কবে, স্টার্ট ডেট এন্ড ডেট এগুলো উল্লেখ আছে, অর্ডার নম্বর অর্ডার ডেট এগুলো উল্লেখ আছে, পাশে কয়জন ট্রাভেল করছে সেটা উল্লেখ আছে, travel bill কত হচ্ছে সেটা উল্লেখ আছে, আর স্ট্যাটাস শো করছে। এই স্ট্যাটাসটাই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার TA বিলটা কোন পর্যায়ে আছে, সে আপনার TA বিলটা কোথায় গিয়ে পৌঁছছে, কি অবস্থায় আছে সেটা আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। তারপর অফিস অর্ডারটা চাইলে আপনি এখানে চেক করে দিতে পারবেন, দেখতে পারবেন। এরপরে এই অপশনগুলো দেখেন, ভিউ আছে, এডিট আছে, সেন্ড আছে, উইথড্রল আছে, প্রিন্ট আছে। আমি একটু জুম করে নিই। View, edit, send, withdrawal, print, এগুলোর কাজ কি? ভিউ হচ্ছে আপনি চাইলে এই বিলটা এখন দেখতে পারবেন, একটু দেখে নিতে পারবেন, এই যে এই বিলটা এখন দেখে নিতে পারবেন। অথবা এখান থেকে আপনি এই যে পিডিএফ এর আইকন দেখা যাচ্ছে, এখান থেকে প্রিন্ট নিতে পারবেন। হ্যাঁ, যে বিলটা আমি একটু আগে করেছি এটা আমি দেখে নিতে পারছি। এরপরে এডিটের মধ্যে হলো, যদি দেখছি যে দেখার পরে কোনো ভুল হয়েছে, কিছু একটাতে সমস্যা আছে, তাহলে আমি এখান থেকে সেটা এডিট করতে পারবো। এডিট করলে আবার এডিট অপশন চলে আসবে, এই যে এখানে চলে আসলো, এডিট অপশনে চলে আসলো। আমি এডিট করে আবার নিচে এসে সেভ করতে পারবো। আমি যেহেতু এখানে কোনো কিছু এডিট করি নাই সেজন্য সেভ অপশনটা এনেবল হয়নি, আমি ক্যান্সেল দিলাম। আচ্ছা, এরপরে সেন্ড হচ্ছে, এটা হলো আমি আমার কর্তৃপক্ষের নিকট প্রেরণ করব, সেটা আমার অফিসের ডিডিও হতে পারে অথবা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষে পক্ষ হতে পারে। যে ক্ষেত্রে যে যা প্রযোজ্য দুইটা অপশনই আছে, নিজ অফিসের ডিডিও আছে, যদি অন্য অফিস কর্তৃক অনুমোদিত হয়, জেলা অফিস কর্তৃক অনুমোদিত হয়, সেক্ষেত্রে জেলা অফিস বা বিভাগীয় অফিসে প্রেরণের সুযোগও আছে, আমি দেখাচ্ছি। এরপর উইথড্রল হলো আপনি চাইলে এই ট্যুর ডায়েরিটা, ট্যুর এন্ট্রিটা আপনি উইথড্রল করে নিতে পারবেন, মানে এখান থেকে আপনি উইথড্রল করে ফেলতে পারবেন। এরপরে প্রিন্ট অপশন হলো আপনি প্রিন্ট করতে পারবেন, এই বিলটা চাইলে আপনি প্রিন্ট নিতে পারবেন। যেমন আমি প্রিন্ট বাটনে ক্লিক করলাম, প্রিন্ট বাটনে ক্লিক করার পর এটা দেখেন এটি একদম TA বিলের ফর্মে এটা প্রিন্টেবল হয়ে গেছে। আমি চাইলে এখন এটা আমার কম্পিউটারে সেভ করতে পারি অথবা প্রিন্ট করে নিতে পারি। এখন আমি আপনাদেরকে যেটা বুঝাবো সেটা হলো, আমি শুধুমাত্র একটা একটা দিনের যাওয়া আসা দিয়ে TA বিল করা দেখালাম, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার এক মাসের TA বিলে যদি একাধিক বিল থাকে, একাধিক ভ্রমণ থাকে, সেক্ষেত্রে কিভাবে কি করবেন? সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এখানে এই যে অর্ডার নম্বর এবং ডেট লেখার সুযোগ কিন্তু শুধু একটাই পাচ্ছি।
এমন না যে একটা অর্ডার বা ডেট এন্ট্রি দেওয়ার পর ফাইল অ্যাটাচ করার পর আর একটা এন্ট্রি দেওয়ার সুযোগ, সেটা কিন্তু নেই। সেজন্য আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা স্বাভাবিক নিয়মে যেমন আমাদের মাসিক সংশোধিত ভ্রমণসূচি অনুমোদিত হওয়ার পর ভ্রমণ বৃত্তান্ত দাখিল করব, সেই ভ্রমণ বৃত্তান্ত কর্তৃপক্ষের নিকট হতে অনুমোদিত হয়ে আসলে উনি যে স্মারক নম্বর এবং তারিখ উল্লেখ করবেন সেই স্মারক নম্বর এবং তারিখটা এখানে দিয়ে আমরা সে অনুমোদিত ভ্রমণ বৃত্তান্তটা এখানে অ্যাটাচ করে দিতে পারি। অথবা ওই ভ্রমণ বৃত্তান্তের সাথে আরও যা যা ডকুমেন্ট পত্র থাকবে সবগুলোকে স্ক্যান করে পিডিএফ ফাইল আকারে এখানে আপলোড করে দিতে পারি। তো এখন আমরা কর্তৃপক্ষের নিকট এই বিলটি আবেদন অনুমোদনের জন্য কিভাবে প্রেরণ করব সেটা দেখাচ্ছি। তো দেখেন এখানে চারটা বিল আছে, চারটা বিলের মধ্যে একটা ক্যাশ হয়ে গেছে, আর একটা হচ্ছে bill submitted waiting for controlling officer to take action, controlling officer Murad Ahmed. এটা হচ্ছে আমার জেলা অফিসার, উনি আমার এই বিলটা এখন কনসিডার করবেন, বিবেচনা করবেন, দেখবেন, তারপর অনুমোদন করবেন। অনুমোদন হওয়ার পর কোথায় যাবে সেটা আমি দেখাচ্ছি। এর উপরে দুইটা বিল দেখেন, draft save by S D O, please submit your bill to controlling officer. এখানে বলছে যে স্ট্যাটাসের মধ্যে দেখাচ্ছে এই বিলটা ড্রাফট করা আছে কিন্তু এখনো কর্তৃপক্ষের নিকট সাবমিট করা হয় না, সেটা কর্তৃপক্ষের নিকট সাবমিট করার জন্য বলা হচ্ছে। তো আমি এই বিলটা কর্তৃপক্ষের নিকট আপনাদেরকে সাবমিট করে দেখাচ্ছি। দেখেন এখানে আসার পর এই যে সেন্ড অপশনে ক্লিক করলাম। সেন্ড অপশনে ক্লিক করার পর আমি দুইটা অপশন পাচ্ছি, একটা হচ্ছে সেলফ অফিস অর্থাৎ নিজের অফিসে, আর একটা হচ্ছে আদার অফিস যদি অন্য অফিস। তো যেহেতু আমি উপজেলা পর্যায়ের কর্মকর্তা, আমার কন্ট্রোলিং অথরিটি হচ্ছে জেলা অফিসার, সেজন্য আমার এটা হবে আদার অফিস। আদার অফিসে ক্লিক করলাম। আদার অফিসে ক্লিক করার পর এখানে মিনিস্ট্রি, ডিপার্টমেন্ট, অফিস ইউনিট এগুলো আসছে। দেখেন এখানে উপজেলা কোঅপারেটিভ অফিস আসছে। তো আমাকে এটা চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করে দেওয়ার জন্য আমাকে সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ অফিস। প্রথমে আমি অফিস বা ইউনিট সিলেক্ট করলাম, এরপরে ফিল্ড অফিসের নাম সিলেক্ট করবো এই নিচের থেকে district cooperative office Chittagong Chattogram, জেলা সমবায় অফিস চট্টগ্রাম সিলেক্ট করে দিলাম। এরপরে controlling officer, controlling officer select করার জন্য এই যে ড্রপডাউন মেনুতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন দুইজন কর্মকর্তা আছে, তার মধ্যে থেকে যিনি আমার এই বিলটা অনুমোদন করার এখতিয়ার সম্পন্ন আমি তাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমি সেন্ড অপশনে ক্লিক করলাম। সেন্ড অপশনে ক্লিক করার পর আমার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাকে এখানে দিতে হবে। এই ওটিপিটা দেওয়ার পর দেখেন ভেরিফাই অপশনটি এনেবল হয়েছে, এটাকে আমি ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর দেখা যাচ্ছে information send successfully, okay okay বাটনে ক্লিক করলাম। এখন দেখেন আমি আর এই বিলটাতে কোনো এডিট করতে পারবো না, উইথড্রলও করতে পারবো না, হ্যাঁ জাস্ট দেখতে পারবো এবং প্রিন্ট নিতে পারবো। আচ্ছা, এই হলো অবস্থা। তাহলে প্রথমে আমরা আমাদেরকে সাবস্টিটিউটিভ গ্রেডটা নির্ধারণ করতে হবে এবং আমার কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হতে হবে। এরপরে আমি অনলাইনে ট্যুর ডায়েরি এন্ট্রি করব। অনলাইনে ট্যুর ডায়েরি এন্ট্রি করার পর আমার ডিডিও তিনি আমার তার আইডিতে ট্যুর ডায়েরি অ্যাকসেপ্ট এই অপশনে আমার বিলটি দেখতে পাবেন। দেখতে পেয়ে উনি যদি অ্যাপ্রুভ করেন তাহলে সেটি আমার কাছে আবার চলে আসবে। তো এবার কর্তৃপক্ষ কর্তৃক যদি বিলটি অনুমোদিত হয় তাহলে সেই বিলটি আমরা দেখতে পাবো ডান পাশে আমাদের officer T A D A bill submission by D D O এই অপশনে। আমরা এই অপশনে ক্লিক করলাম। আমরা এই অপশনের মধ্যে ক্লিক করার পর দেখেন আমাদের বিল স্ট্যাটাস দেখতে পাচ্ছি এবং বিলটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ভিউ বিলটা ক্লিক করলে আমরা বিলটা দেখতে পাবো এবং দেখার পর ক্লোজ করলাম। ক্লোজ করার পর দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের মধ্যে অ্যাকসেপ্টেড কথাটি আসছে, এটা অর্থাৎ এটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। এখান থেকে আমরা বিলটা ফরওয়ার্ড করব অ্যাকাউন্টস অফিসে। ফরওয়ার্ড বাটনে ক্লিক করলাম। এরপরে বলা হচ্ছে আপনি শিওর কিনা, হ্যাঁ আমি ইয়েস বাটনে ক্লিক করলাম। ইয়েস বাটনে ক্লিক করার পর এই ডিডিওর আইডিতে একটা ওটিপি আসবে। এই আইডিটা, এই ওটিপিটা আসবে ডিডিওর আইডিতে, যেহেতু ডিডিওর আইডি থেকে এটা ফরওয়ার্ড করা হচ্ছে, তো অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করা হচ্ছে। ফরওয়ার্ড করার জন্য এই যে ওটিপিটা দিলাম, দেওয়ার পরে ভেরিফাই বাটনে ক্লিক করলাম। ভেরিফাই বাটনে ক্লিক করার পর বলা হচ্ছে successfully submitted, notification notify this recipient through S M S, অর্থাৎ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলা হচ্ছে। তো এবার বিলটি অ্যাকাউন্টস অফিসে ডিডিও কর্তৃক সাবমিট হয়ে যাওয়ার পর বিলের অবস্থা জানার জন্য আপনি বিলের অবস্থাটি দেখতে পারবেন। সেটা হচ্ছে আপনি যে ডান পাশে T A D A B tour T A D A tour diary এই অপশনের মধ্যে ট্যুর ডায়েরি এন্ট্রি সেলফ এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর একটু সময় লাগছে, এটা চলে আসবে আপনার আগের মতো। এখান থেকে যে যে বিলগুলো আপনি সাবমিট করছেন, যে যে বিলগুলো আপনি অনু আপনার অনুমোদন হয়ে আসছে, সেই সব বিলগুলোর অবস্থা আপনি এখান থেকে জানতে পারবেন। তো দেখেন যেই বিলটা আপনার অ্যাকাউন্টস অফিসে চলে যাবে সেটা অ্যাকাউন্টস অফিসের অডিটর যদি আপনার যাচাই বাছাই করে ফরওয়ার্ড করে, তখন সেক্ষেত্রে এখানে ফরওয়ার্ডেড বাই অডিটর এটা লেখা আসবে এই যে এই স্ট্যাটাসের অধীনে। যখনই সুপারের কাছে যাবে, সুপার যখন অ্যাপ্রুভ করবে তখন বলবে যে অ্যাপ্রুভ বাই সুপার, এই জাতীয় কথাগুলো আসবে। তারপরে এরপরে যখন এটা আবার অ্যাকাউন্টস অফিস অ্যাপ্রুভ করবে তখন দেখা যাবে যে ওয়েটিং ফর ইএফটি অর্ডার, এরকম দেখাবে যদি এই বিলটা ক্যাশ হয়ে গেছে। আরও একটু ব্যাখ্যা করছি আমি এখানে, এই যে প্রিন্টে যখন আমি ক্লিক করব, প্রিন্টে যখন আমি ক্লিক করব তখন দেখেন যতবারে আপনি প্রিন্ট এখান থেকে ইচ্ছে নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে অনুমোদিত এই জায়গায় আপনার কর্তৃপক্ষের স্বাক্ষর নাম যুক্ত হবে। এর আগে কিন্তু নাম যুক্ত হয়নি। যেমন দেখেন আমি আর একটা বিল যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা অনুমোদনের জন্য সাবমিট করা হয়েছে, এই বিলটাতে দেখেন নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কোনো নাম নাই, তারপরে অডিটরের কোনো নাম নাই, ও সুপারের কোনো নাম নাই, অ্যাকাউন্টস অফিসারের কোনো নাম নাই এবং টোকেন নম্বর, তারিখ, বিল নম্বর, তারিখ এই সবগুলো খালি। তো কিন্তু আমি যে বিলটা আমার অনুমোদিত হবে আমার কর্তৃপক্ষ কর্তৃক, সেই বিলটাতে আমার কর্তৃপক্ষের নাম এখানে যুক্ত হবে, যিনি অনুমোদনকারী তার নাম যুক্ত হবে। এরপরে যখন অ্যাকাউন্টস অফিসে সাবমিট করবে তো সাবমিট হবে তখন বিল নম্বর এবং তারিখ যুক্ত হবে। এরপরে অডিটর যখন এটাকে যাচাই করবেন তখন ওনার নাম এখানে যুক্ত হবে এবং তারিখ সহ যুক্ত হবে। যেমন এখানে নাম যুক্ত হয়েছে, তারিখ যুক্ত হয়েছে এবং এটা টোকেন নম্বর পড়বে। অডিটর যাচাই করার পর দাখিল করলে, ফরওয়ার্ড করলে তখন এটা এখানে টোকেন নম্বর এবং তারিখ পড়বে। তারপরে সুপার যখন এটাকে সঠিকতা যাচাই করেছেন মর্মে অনুমোদন করবেন তখন ওনার নামটা এখানে যুক্ত হবে। এরপর অ্যাকাউন্টস officer যখন এটাকে চূড়ান্তভাবে অনুমোদন করবেন তখন ওনার নামটা এখানে যুক্ত হবে। সর্বশেষ বিলটা ইউএফটি হয়ে যাবে। এ হলো অবস্থা। আর বিলের সার্বিক বিষয় আপনি এখান থেকে জানতে পারবেন। তো এভাবেই একজন সরকারি কর্মকর্তা আইবাসে অনলাইনে TA bill এন্ট্রি এবং TA bill ইউএফটির মাধ্যমে TA bill পেতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক বাটনে ক্লিক করবেন এবং আপনার পরিচিত জনকে শেয়ার করবেন। এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তী ভিডিও হচ্ছে আমার কর্মচারীর TA bill কীভাবে করতে হয়, কর্মচারীর TA bill কীভাবে ডিডিওআইডি থেকে অনুমোদন করতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।